ও ফারুক ভাই না? ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি।
ভাই একটু আসেন ভাই, একটু উপকার করেন তো ভাই।
আচ্ছা, কি হয়েছে?
ও আর বলিয়েন না ভাই, এই যে কোরবানির জন্য গরুটা কিনলাম ভাই, বাজার হাট থেকে গরুটা নিয়ে আসলাম।
আচ্ছা,
এই আধা রাস্তা নিয়ে এসে অনেক কষ্ট করে, এখন আর নিয়ে যেতে পারতেছি না, অনেক টানতেছি ভাই, তো যাইতেই চাচ্ছে না ভাই।
ও ও কুরবানির জন্যে?
আমি তো হ্যাঁ কোরবানির জন্য ভাই।
ও ভালো হয়েছে তো।
ভালো হয়েছে না?
এ তো কত দাম হয়েছে এটার?
এই 60,000 টাকা।
60,000?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি এখন টানে নিয়ে যেতে পারতেছি না, বাসা নিয়ে যেতে পারতেছি না, আগাইতেই যাচ্ছে না।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কি ব্যাপার এখন যায় না, আগা বাঁচা হয় না?
না
এ কি খায় নাই মনে হয়, তাহলে নাকি খাইছে?
এখন ভাই অত কিছু বলতে পারবো না, এখন গরুটাকে কিভাবে নিয়ে যাবো ওই জন্য আপনাকে ডাকলাম। আপনি একটু কাজ করেন না ভাই, আপনি একটু পিছন দিক দিয়ে ঠেলা মারেন না ভাই একটু।
খেলা মারলে যাবে?
হ্যাঁ একটু ঠেলা মারেন না।
হ্যাঁ, এ ভাই, তোর গরু হবে না, এটা এরকম করে যাবে না ভাই, তোর গরু এইভাবে যাবে না। তোর গরু চরম আলসিয়া গরু এটা। শুনে
তো ভাই এখন কি করবো ভাই, গরুটা তো নিয়ে যেতে হবে।
তোকে একটা বুদ্ধি দেছ, তুই এক কাম কর, ওই সামনের দোকান থাকিয়া দুটা কাঁচামরিচ নিয়ে আয়, নিয়ে আসি পাশার মধ্যে লাগাই দেবো, এমনিতে দৌড় পারবি।
হ্যাঁ কাঁচামরিচ নিয়ে এসে গরুর পাশার মধ্যে লাগাই দেবো, তাহলে দৌড়াবে।
হ্যাঁ, লাগাই দেবো, গরু এমনিতে দৌড়াবি। হ্যাঁ, তুই খালি খালি ওর পিছে পিছে যাবো।
হ্যাঁ, তাহলে ভাই আপনি একটু ধরেন, আমি খালি মরিচটা নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, যা, দেরি করি না ফির, মোর কাম আছে।
হ্যাঁ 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 ভাই ধরেন ভাই।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ ভাই আমি যাবো আর আসবো ভাই। হ্যাঁ
হ্যাঁ, যা যা যা।
হ্যাঁ ফারুক ভাই, এই যে ভাই বেশি করে নিয়ে এসেছি ভাই, কাঁচামরিচ
হ্যাঁ, এত তোর দেরি হইলে মোর না কাম আছে। এতুলা কেন আনছি?
নিয়ে আসলাম বেশি করে, একটাই হবে।
একটা একটাই হবি, একটাই হবি জানি।
হ্যাঁ
হ্যাঁ, ধর ধর, মুই বাড়ি যাম।
হ্যাঁ বাড়ি যাবেন, একটু ধরেন তাহলে আমি লাগাই দিই,
না ভাই, মোর সময় নাই ভাই, তুই লাগা, তুই পারবো, মুই গেলু।
পারবো?
হ্যাঁ, মুই গেলু, কিন্তু তুই পারবো, তোর গরু আপনার বাড়ি যাবি।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ শালা গরু এবারকার যাবি না, এবারকার তুই যাবি, তোর বাপও যাবে। পিছনে লাগাইতে বললো না? হ্যাঁ দেখি কোনটা বড়। না এটা বড় আছে, এইটাই লাগাই দিই।
এত স্পিডে গরু দৌড়াচ্ছে, এত টাকা দিয়ে গরুটা কিনছি রে আল্লাহ, ধরতে পারবো না, আমার তো সর্বনাশ হয়ে যাবে। এত দূরে, এত দূরে তো আমি দৌড়াতে পারবো না, পায়েও লাগলো। কি করা যায়, কিভাবে ধরবো? বুদ্ধি পাইছি। হ্যাঁ শালা গরু, তুই যত জোরে স্পিডে দৌড়া তোকে আমি ধরবই। একটা মাত্র কাঁচামরিচ গরুর পাছার মধ্যে লাগাই দিছি, তাই এত জোরে দৌড়াচ্ছে। আর আমার পাছায় যদি আমি দুইটা লাগাই দেই তাহলে তো গরুর চেয়ে স্পিডে আমি দৌড়াবো, তোর চেয়ে আমি স্পিডে দৌড়াবো, তোকে আমি ধরবো, তুই যাবি কই? ওরে বা, চলে গা। ও বা।